গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, আর আজকে কিন্তু আমি গুটি গুটি পা করে চলে এসেছি বাগানের দিকে। কেন বলো তো? সব কিছু আছে বন্ধুরা ঘরে, শুধু নেই আমের পল্লব। তো আম গাছটা থেকে দেখে জানি না আমের পল্লব ভালো পাবো কি না। তো যাই হোক, বৌমা বললো মা একটা আমের পল্লব এনে দাও, সেই জন্যই কিন্তু চলে আসলাম। আর দেখো এখানে এসে যখন আমের পল্লবই নিতে আসলাম, ভাবলাম তাহলে একটু বেলপাতাও নিয়ে যাই। তো বেলপাতা খুঁজতে হবে ভালো দেখে, কারণ প্রত্যেকটা পাতাই দেখছি বন্ধুরা একটু কেমন হয়ে গেছে দেখো। তো এখান থেকে এই দেখো আমি একটু ছিঁড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, পুরো সর্ষে গাছগুলো কিন্তু একদম শুয়ে পড়েছে, দেখেছো? প্রায় মনে হয় কাটার সময় হয়ে গেছে, আমি ঠিক বলতে পারবো না। তো যাই হোক, প্রত্যেকটা গাছই দেখো একদম কিন্তু শুয়ে পড়েছে, দেখেছো? প্রত্যেকটা বাগানের গাছই দেখো শুয়ে পড়েছে। তো যাই হোক, অনেক সর্ষে হবে কিন্তু বন্ধুরা, জানো তো। সর্ষের তেলও করা যাবে, আবার খাওয়ার সর্ষেটাও কিন্তু আমার হয়ে যাবে। তো আমাদের এই জমিটায় কোনোবার সর্ষে হয় না, এই প্রথম কিন্তু আমার লাইফে আমি সর্ষে দেখছি, যেটা বাবু শখ করে লাগিয়েছে। এই দেখো বেলপাতা আমার নেওয়া হয়ে গেছে। গাছটায় একটা মোচা পড়েছে দেখো বন্ধুরা, দেখি বাবু যদি পেরে দেয় তাহলে রান্না করব। জানি না বাবু পেরে দেবে কি না, বাবু বলবে আর একটু কলা ছাড়তে দাও, তো আমাদের হয়ে যাবে, যতটা মোচা আছে না আমাদের হয়ে যাবে। আর চিংড়ি মাছ দিয়ে মোচা খেতে না আমার খুব ভালো লাগে জানো তো বন্ধুরা, ভীষণ ভালো লাগে। আমের পল্লব দেখো বন্ধুরা পছন্দ হচ্ছে না, মাকড়সার জাল এই একটা ভালো তাও আছে, এইটা একটা আছে, এই একটা আছে, এটার থেকে এটা বেশি ভালো হবে, তো এটাকেই আমি ছিঁড়ে নিচ্ছি। এই দেখো এটাকেই আমি ছিঁড়ে নিচ্ছি। দেখো একটা ছিঁড়ে নিয়েছি, এটাকে ঠিকঠাক করে দেবো বৌমাকে। এই গাছগুলো তাও একটু ভালো আছে এখনও, তাই না? ওই গাছগুলো একদম শুয়ে পড়েছে। বন্ধুরা দেখো কি সুন্দর, কি বলো এগুলো, কি বলো তো? এগুলো হচ্ছে সজনে ফুল। কে কে পছন্দ করো বলো তো সজনে ফুল খেতে? এই কদিন পরে আবার সজনে ডাঁটা হবে। আর এই সজনে ফুলের তরকারি খেতে না আমার খুব ভালো লাগে। ছোটোবেলায় না চুবড়ি নিয়ে অমনি কোড়াতে যেতাম জানো তো, এত গাছ ছিল আগে। এই দেখো কত ফুল পড়েছে দেখেছো? আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কিন্তু এখন আমি রান্না করবো না, তো আমি আর তুলছি না। বন্ধুরা তোমরা এই গাছটাকে চেনো? একটু কমেন্ট করে বলো তো এটা কী গাছ। আমি জানি তোমরা পারবে, কারণ যারা নিজেরা শৌখিন তারা নিশ্চয়ই জানবে, না তবু আমি বলেই দিই। এটা হচ্ছে খুদকেশরী গাছ। এই গাছের পাতার রস যদি চুলে লাগাও, চুলটা কিন্তু কালো কুচকুচে হবে। ছোট বাচ্চাদের মাথায় যদি এরকম লাগিয়ে দাও, যখনই ন্যাড়া মাথা হবে তখনই তাদের যদি এরকম এই রস যদি মাথায় লাগাও, তাহলে কিন্তু চুলটা খুব কালো কুচকুচে হবে, জানো তো। আর দেখো ফুলগুলোকে দেখে নাও, ঠিক এরকম ফুল হয়, দেখেছো? এরকম ফুল হয়। এই দেখো, এই গাছটাকে নিয়ে এসে আমি এখানটায় লাগিয়েছি বন্ধুরা। কি অপরূপ লাগছে এই কাগজি ফুলগুলো, তাই না? কি অপূর্ব লাগছে দেখো। এই ফুলগুলোকে দেখো বন্ধুরা, কি সুন্দর দু রকম কালার দিয়ে এই ফুলগুলো কি সুন্দর লাগছে না দেখতে। এই ফুলগুলো কিন্তু বাড়ির সৌন্দর্যতা আরও কিন্তু বাড়িয়ে দেয়, তাই না? কি সুন্দর কালার দেখো।
লক্ষ্মী দেবী।
বামে হরি বসি নারায়ণ এই আসা ময়ূর।
আয়। বন্ধুরা, আজকে বাজার থেকে কি কি এসেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে এসেছে সোনার জন্য জিওল মাছ, দেখতেই পাচ্ছ। এসছে একটু কাটা মাছ, এখানে এসছে মটন। আজ বৃহস্পতিবার বন্ধুরা, আজকে একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান, মানে জাস্ট ঘরে নিজেরা নিজেরা, সেটা হচ্ছে আমার বৌমার আজকে ম্যারেজ ডে, ঠিক আছে? তো কী কী রান্না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতেই থাকো, সাথেই থেকো। সকালের ব্রেকফাস্টটা আজকে আর বানাইনি বন্ধুরা, আর দেখাতেও ভুলে গেছিলাম। আজকে খেয়েছি হচ্ছে ছেঁড়া পরোটা, আর তার সঙ্গে ছিল ঘুগনি আর মিষ্টি। আর এই দেখো এতগুলো বাসন হয়েছে সকালের ব্রেকফাস্টের, তো এগুলোকে আমি ভালো করে মেজে নিয়েছি, এবার আমি জাস্ট ধুয়ে নেব। ফ্রিজটা দেখো বন্ধুরা এত বরফ হয়েছে কি বলবো, যার জন্য পরিষ্কার করা হয়েছে, তবু দেখো এখন একটু বরফ কমেছে। বাপরে বাপ, পাহাড় হয়ে গেছিলো একদম। আর এই দেখো পরিষ্কার করা হয়েছে, কিন্তু এখনও ভালো করে বক্সগুলো ঢোকানো হয় না। নিচে দেখবে কিভাবে জল যাচ্ছে, দেখো কি অবস্থা। আজকে কি বাজার এসেছে সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। এসেছে আলু, পেঁয়াজ, আদা, রসুন, এসেছে ব্রোকলি, এনেছে বিট, টমেটো, বেগুন, গাজর, আর এনেছে একটা লাউ, কাঁচকলা, আর এই যে কাঁচা লঙ্কা। দেখেছো বন্ধুরা, সব তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর কুমড়ো সোনার। এই বক্সটা পরিষ্কার করব বন্ধুরা, এত বাজার করবে। আর এই দেখো শুকিয়ে কি অবস্থা, এগুলোকে সব পরিষ্কার করে দেবো। আর এই বেগুনগুলো চচ্চড়ি ফচ্চড়ি ছাড়া আর খাওয়া যাবে না। আটাটা ঢেলে নেবো। এই যে এখানে আটাটা নিয়ে এসে আটাটা পুরো আমার শেষ হয়ে গেছে বন্ধুরা, দেখো আটাটাকে আমি ঢালবো। বন্ধুরা সোনাকে নিয়ে ওর মা যাচ্ছে স্কুলে, আর আমি এই ফাঁকে একটু কাজগুলো সব সেরে নিই, রান্নাগুলো যেগুলো রান্না করব। তো এখন কাটাকুটি করব, ভাত ডাল তো হয়েই গেছে সকালবেলা, আর যেগুলো করব রান্নাটা হয়ে গেলে তোমাদের অবশ্যই দেখাবো। ভিডিওটা সবাই দেখতে মানে দেখো, কেউ কেটে কেটে দেখো না প্লিজ, ফুল ভিডিওটা দেখো। আমিও তোমাদের ভিডিও দেখে দেবো, তোমাদের পাশে আমিও আছি, আমার পাশেও তোমরা থেকো প্লিজ। তো চলো আজকে আমি কী কী রান্না করেছি দেখো, যেটুকু পেরেছি সেটুকু করেছি, জানি না কতটুকু পারলাম। তো দেখো আজকে রান্না করেছি, এখানে মুসুরির ডাল করেছি, আচ্ছা এখানে করেছি আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, লাল লাল মাটন, আছে আমের চাটনি।
টক দিস না, হাঁটুতে ব্যথা, মরবে টক খেলে।
না, কেউ দেখবে না।
কাটবে ওই যে কেক, ওই যে তোমার তোমা
ওমা বিগি, ওমা কার কেক মা?
এই এই ভেঙে যাবে, ওরে ওরে বাবা, এই জামার সাথে চশমাটা মানিয়েছে তো।
গা
এই ভিডিও করবো না স্টিল ফটো তুলবো?
ছবি ছবি
ভিডিও না?
আমার একটু ভিডিও।
হয় ওইভাবে। ওকে আমার কাছে দাও, তুমি ওকে আমার কাছে দাও।
না না, আমার কাছে।
আচ্ছা আচ্ছা, কেক দাও, কেক কাটবো আমরা, কেক কাটবো।
দে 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 দে।
খাও খাও নি বাবালি, কেক খাচ্ছ? বন্ধুরা দেখতে দেখতে আমার বৌমার ম্যারেজ ডে এসে গেল, পাঁচটা বছর হয়ে গেল বন্ধুরা। তো দেখো এমন কিছু করা হয়নি, ঘরোয়া একটু রান্নাবান্না করে দিয়েছি ওদেরকে। আর এই দেখো একটু মিষ্টি একটু কেক, এই খাওয়া দাওয়া হয়েছে সবাই মিলে আনন্দ করে। তো এই দেখো ফুলের তোড়াটা কি সুন্দর লাগছে তাই না বন্ধুরা? আমি দেখো ফুলের তোড়াটা নিয়ে একটু ঢং করে নিচ্ছি, আর সত্যি খুব ভালো লাগছে ফুলের তোড়াটা দেখে, এই জন্য একটু হাতে নিয়ে ঘোরাঘুরি করছি। তো যাই হোক, আর সত্যি বলতে কি বন্ধুরা জানো তো, বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হলেও না বেশ ভালো লাগে তাই না? তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে আমাকে কমেন্টসে জানাও। আর এদিকে দেখো আমাদের সোনার অবস্থাটা একবার দেখো বন্ধুরা, সোনা লায়নটাকে নিয়ে একবার শুচ্ছে একবার ফেলে দিচ্ছে। আসলে বন্ধুরা ভিডিওটা ঠিকঠাক মতন দিতে পারছি না, ভিডিও জমে থাকছে, আর সত্যি এলবি করে ভিডিও দেওয়ার মতন আমার টাইমও হচ্ছে না। আর এদিকে বাড়িতে ছোটো বাচ্চা থাকলে যা হয়, আর বাচ্চারা যদি দুষ্টু হয় তাহলে তার কোনো কথাই নেই, একবার লায়নকে ফেলছে আর একবার তুলছে একবার। দেখো বন্ধুরা কি বলবো, সোনা যে কি দুষ্টু হচ্ছে কি বলবো, আর সোনা যা কথা বলে শুনলেও জানো না বন্ধুরা এত ভালো লাগবে। তো দেখো তোমাদের দেখিয়েও দিলাম, ওয়াশিং মেশিন এনেছে, আর এই দেখো বৌমার জন্য এই গিফটটা। টাটা, সবাই ভালো থেকো।